আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mousumi's Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। এই জন্য এখানে আমি নিয়েছি কার্পো মাছ। মাছটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এবার হাতের সাহায্যে খুব সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিতে হবে, যেন মশলার সাথে মাছটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। আমার মাখানো হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা যদি সরিষার তেল দিয়ে করেন তাহলে খেতে অনেক বেশি মজা হবে। একে একে মাছগুলো দিয়ে আমি একটু ভেজে নেব, তবে অনেক বেশি ভেজে নেওয়া যাবে না। এপিট ওপিট করে ভেজে নিলে কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। যেহেতু এই মাছটা আমি রান্না করব, তো এক দুই মিনিট পর আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একে একে সব মাছগুলো উঠিয়ে নিয়েছি। যে তেলটুকু অবশিষ্ট ছিল সেখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু সিমের বিচি। এটা আমি আগে থেকে সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু দিয়ে দিলাম। তো তেলের সাথে এগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা যদি এইভাবে করেন আমার বিশ্বাস আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটার সাথে আমি একটা রসুনের কোয়া, একটা পেঁয়াজ, তিনটা কাঁচা মরিচ, একটু আদা দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন। সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তো অপেক্ষা করছি তেল ছেড়ে আসা পর্যন্ত। এইভাবে একবার তৈরি করে দেখবেন, পরিবারের সবাই কিন্তু খুব মজা করে খাবে। আমার কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি আরও একটু সময় কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষাবেন এই রেসিপিটা খেতেও তত বেশি ভালো লাগবে। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, পরিমাণ মতোই পানি দিয়ে দিয়েছি, যেহেতু সিমের বিচিগুলো সেদ্ধ করা। ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার আগে থেকে যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম।
এখানে দিয়ে দিব আমি এখন কাঁচামরিচ। তার আগে আমি এখানে একটু নেড়ে চেড়ে মাছগুলো ঝোলের নিচে ডুবিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, মাঝখান থেকে আমি ফালি করে দিয়েছি, তবে সম্পূর্ণটা ফালি করিনি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব একদম ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। যেহেতু এই রেসিপিটা আমি ভুনা ভুনা করব, এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের মূল্যবান মতামত বা আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আমার রান্নাটা একদম হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিব। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী রেসিপি শেয়ার করা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।